ফ্লুয়েন্টলি স্পিকিং কীভাবে করা যায়? আপনাকে সবাই করতে চান? সবাই বলতে চান? দেখেন, আমি দুটি সাবজেক্ট নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে how can we speak fluently, number one. Number two হচ্ছে পাবলিক স্পিকিং করতে গেলে আমরা কনফিডেন্টলি নিজেকে কীভাবে রিপ্রেজেন্ট করতে পারি। সবাই শিখবেন তো ইনশাআল্লাহ? ফার্স্ট অফ অল একটা কথা মাথায় রাখতে হবে, আমি আপনাদেরকে আহামরি ব্যাখ্যা দিব না, একসঙ্গে 10টা 12টা 13টা এতটা টিপস আমি দিব না, সর্বোচ্চ 3 থেকে 4টা, যেটা আমি আমার লাইফে অ্যাপ্লাই করেছি এবং যারা নেটিভ স্পিকার, যারা খুব সুন্দর কথা বলে, যাদের কথা বলার সময় অডিয়েন্সরা কখনো বোর্ড ফিল করে না, তারা যেই টিপসগুলো অ্যাপ্লাই করে। এবং যেহেতু দেখেন এখানে কথা বলা আর মাঠে হাজার লোককে সামনে কথা বলা পার্থক্য আছে কিন্তু। এখানে আপনারা সবাই ইয়াং, আমার বোনেরাও মাশাআল্লাহ ইয়াং, আপনারাও ইয়াং, কিন্তু ওখানে দেখবেন মুরব্বীরা আছে, দাদিরা আছে, নানিরা আছে, আছে না? চায়ের দোকানের সমস্ত সাংবাদিকরাও সেখানে থাকে, যারা পুরো দেশের খবর রাখে। চায়ের দোকানের সাংবাদিক, এটা বিবিসি সাংবাদিক না কিন্তু, ঠিক আছে? তো তাদেরকে সামলে কথা বলা, মুরব্বীদের মাইন্ডসেট বুঝে কথা বলা, স্টেজে আলেমরা থাকেন, নেতারা থাকেন, তো সবাইকে সামলে কথা বলা it's a huge big challenge. এটা ফেস করা খুবই টাফ। এটা বলার উদ্দেশ্য এটা নয় যে আমি বড় স্পিকার, it's just means যে আপনি যেখানে কথা বলছেন you have to know the situation, যে আপনি কোথায় কথা বলছেন, কেমন করে কথা বলা উচিত। আমরা দুটি ভাগ করেছি শুরুতেই। এক নম্বর হচ্ছে ফ্লুয়েন্টলি কথা বলা, এটা একটা ডিফারেন্ট সাবজেক্ট রাখলাম। সেকেন্ডলি আমরা জানবো যে আমরা পাবলিক স্পিকিং কেমন করে করব। বলেন সবাই ইনশাআল্লাহ। আচ্ছা, সবাইকে একটা কথা বলতে চাই, আমাদের আসল ভাষা কি? বাংলা। এটা হচ্ছে আমাদের মাদার টাং। কিন্তু কবরে যাওয়ার পরে আমাদের ভাষা কি হবে? আরবি। আমাদের সবচেয়ে বড় mistake, the biggest mistake we have made is we have taken English not as a language, we have taken it as a subject. You got the point? As a subject. এটা ঠিক না। যেটা ভাষা, ওটাকে আপনি সাবজেক্ট হিসেবে 15 বছর পড়লেও আত্মস্থ করতে পারবেন না। ভাষা ভাষা, ভাষাকে ভাষার প্রসেসে শিখতে হবে। Okay, let's talk about the Bangla. Bangla আমরা কেমন করে শিখেছি? প্রথমে শিখেছি গ্রামার, নাকি? প্রথমে মায়ের থেকে শুনেছি আমরা, মায়ের থেকে, বাবার থেকে, আস্তে আস্তে মা, আস্তে আস্তে আব্বা, আব্বাও বলতে পারে না মানুষ, আস্তে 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 বলতে শুরু করে। So language comes basically from listening. You got the point? Yes or no? Yes. Listening is very important if you want to learn the language. Listening যার ভিতরে নেই সে কখনো কোনো ভাষা আত্মস্থ করতে পারবে না। আমার মনে আছে আমি যখন ইংরেজি ভাষা শেখার নিয়ত করলাম যে শিখতে হবে, আমার ক্লাসে আমি ওই সময় 1 নম্বর ছাত্র ছিলাম। It's not show off, ঠিক আছে, এটা আবার ওই ভাবের দিকে নেবেন না, এতটুকু বুঝি যে কোথায় কতটুকু বলতে হবে। তো ওই সময় আমি ভাবতাম যে এক নাম্বার ছাত্র হয় হচ্ছে লাইফের সবচেয়ে বড় সফলতা। এটা যত বয়স বাড়বে বাস্তবতা দেখবেন, বুঝবেন যে নাম্বার ওয়ান হওয়াটাই লাইফের সবচেয়ে বড় সফলতা নয়। হ্যাঁ, और भी बहुत चीज़ें हैं जो सीखना अभी भी बाकी है। এখন অনেক কিছু দেখা আপনার বাকি আছে। অনেক সময় দেখবেন যে ফার্স্ট বেঞ্চে যে বসে নাম্বার ওয়ান, ক্লাসের নাম্বার ওয়ান ছাত্র, আর পেছনে যে বসে দেখবেন যে এমন একটা সময় আসে যে পেছনের ছেলেটা একটা কোম্পানির মালিক হয়ে যায়, আর এই বেঞ্চে সে তার কোম্পানিতে জব করে just as a staff. Am I right or not? এক নাম্বার হওয়াটাই লাইফের আলটিমেট গোল হওয়া উচিত নয়। সো অ্যাট that time আমি ভাবলাম যে আমার ইংরেজি ভাষা শিখতেই হবে, যে করেই হোক আমি শিখবো। তো আমার যে দুলা ভাই, উনি একজন টিচার, খুব খুব ভালো একজন নেটিভ স্পিকার। উনি আমাকে, মনে আছে আমার এখনো, বললেন যে আপনাকে যে কাজটা দিব সে কাজটা হচ্ছে আপনাকে অলওয়েজ 4 ঘন্টা 5 ঘন্টা শুনতে হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি আসলে ইংরেজি কিছুই বুঝি না, কোনটার অর্থ কি, আসলে কোনটা কি মিন করে। তো আমি বেয়াদবি হওয়ার ভয়ে দুলাভাইকে বলতাম না যে দুলাভাই এটা কোনো সিস্টেম হইল, কিছুই বুঝি না, হুদায় খালি শুনতে কোন আপনি আমারে। তো 4-5 মাস শুধু শুনেছি, কিছু বুঝি নাই। কিন্তু আপনাকে আমার কথা বুঝতে পারতেছেন? শুধু শুনেছি, কিছু বুঝি নাই। কিন্তু 4-5 মাস যখন শুনতাম, 8 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা, আমি আস্তে আস্তে ফিল করলাম যে ইংরেজি ভাষার যে ফ্লোটা, ওইটা আমার ভিতরে আসা শুরু হয়ে গেছে। ফ্লো। আচ্ছা, যখন আপনি গান শোনেন, এটা ইসলামিক সং হতে পারে বা যে কোনো সং, আমি একটা এক্সাম্পল হিসেবে বলতেছি, দেখবেন গানের একটা ফ্লো আছে, একটা রিদম আছে। কষ্টের গানে মানুষ কষ্টে শেষ, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যায়। এক একটা গানের রিদম যেমন, মানুষের ফিলটা তেমন হয়। আবার মানুষ যখন একটা ভিডিও দেখে, ভিডিওর মধ্যে একটা ভাইব আছে না, একটা ফিল আছে না। একজন অভিনেতা প্রথমে সে অ্যাক্টিং করতে পারে না, তাকে আগে অ্যাক্টিং দেখতে হয়। ওইটা দেখতে দেখতে তার ভেতরে আস্তে আস্তে এটা গ্রো করা শুরু করে। তো যখন লিসেনিং করা শুরু করলাম, ভাষার যেটা ফ্লো, এটা আসা শুরু হয়ে গেল। আচ্ছা, সবাইকে একটা প্রশ্ন করছি, বলেন তো 5 ওয়াক্ত নামাজের আগে কি দেওয়া হয়? আজান, রাইট, আজান। এখানে আপনার সবাই ব্যাকগ্রাউন্ড, জেনারেল ব্যাকগ্রাউন্ডের, তবুও অনেকের আজান মুখস্থ আছে, অনেকের মুখস্থ করানো হয়েছে তা নয়, শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। সূরা ফাতিহা মুখস্থ আছে না অনেকের? বলতে গেলে সবারই আছে। ইভেন অবাক হবেন আপনার, সূরা ফাতিহা বেশিরভাগ ক্ষেত্রে মক্তবে মুখস্থ করতে হয় না, অনেক ইমামের পেছনে পড়তে পড়তে শুনতে শুনতে মুখস্থ হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো এটা হচ্ছে listening. Listening is very important. আপনি যদি ভাষাকে আত্মস্থ করতে চান, আপনাকে শোনা আগে শিখতে হবে। শোনেন, 2 ঘন্টা শোনেন, 3 ঘন্টা শোনেন, 4 ঘন্টা শোনেন। সবাইকে বলবো আপনারা পডকাস্ট দেখবেন, আপনারা বিভিন্ন নেটিভ স্পিকারকে শুনবেন, আমি সাজেস্ট করছি আপনারা সবাই শুনবেন মুফতি ম্যাঙ্ক, নাম শুনেছেন? এত সুন্দর স্পষ্ট ভাষা, আমি এরকম মানুষ কাউকে দেখি নাই। যদি আপনার ব্রিটিশ অ্যাকসেন্ট শিখতে চান তাহলে আপনার শুনতে পারেন শাশি থারুর, তার কথা কিন্তু খুবই সুন্দর, ভাষা খুবই সুন্দর, বলার ওয়ে খুবই সুন্দর। স্যার কথা কি আমি ভুল বললাম স্যার?
No, you're right.
তো লিসেনিং করাটা খুব ইম্পর্টেন্ট, লিসেনিং থেকে সব কিছু আসবে। তাহলে আমাকে বলেন, যদি আপনি ফ্লুয়েন্টলি স্পিকিং করতে চান, ফার্স্ট স্টেপটা কি হবে?
Listening.
আবার কি হবে?
Listening.
Listening. আর মাথায় রাখবেন, লিসেনিং হচ্ছে আপনার মূল স্থাপনা, এখান থেকে সব বের হবে, এটা হচ্ছে মূল শাখা। লিসেনিং যতক্ষণ পর্যন্ত আপনি আত্মস্থ করতে না পারবেন, আপনার ভেতরে কনফিডেন্স লেভেলটা গ্রো করবে। আচ্ছা, 2 নাম্বার যেটা আমি আমার লাইফে প্রচুর অ্যাপ্লাই করেছি। আচ্ছা, এখন তো আমার কাছে সবই আছে, আইফোন আছে, দামি দামি ক্যামেরা আছে। এটা বলছি এই জন্য যে সময় সব সময় কিন্তু একরকম থাকে না। আজকের গরিব কালকের ধনী, কালকের ধনী পরের দিনের ফকির। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? লাইফের সার্কেলটাই হচ্ছে এরকম, কখনো হিরো তো কখনো জিরো। তো আপনার কাছে যদি একটা নর্মাল ফোনও থাকে, অ্যান্ড্রয়েড ফোন, অন করবেন ক্যামেরা, ক্যামেরার সামনে কথা বলবেন, এটা খুবই দরকার। ক্যামেরার সামনে যখন কথা বলবেন না, আপনার ভেতরে মনে হবে যে আমি this is the mistake that I am making, এটা মিস্টেক হচ্ছে, এটা মিস্টেক হচ্ছে। আচ্ছা, আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোনই নাই ধরে নিলাম, আয়না আছে না বাসায়? কথা বলেন না কেন, আয়না আছে না? আয়নার সামনে দাঁড়াবেন, এক্স্যাক্টলি লাইক this, এই যে this is your mirror, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন, আয়না দেখবেন, দেখবেন যে আপনার মতো আবাল আর কেউ নাই। এটা ফিল হবে শুরুতে যে হায় হায় আল্লাহ, আমি কি বক্তব্য দিই স্যারের ক্লাসে গিয়ে। আমি তো মাঝে মাঝে ভাবি যে আমি শুরুতে যে ওয়াজ মাহফিলে ওয়াজ করেছি, মানুষ আমাকে না মেরে ছাড়লো কেমন করে, এত বাজে বক্তব্য কেমনে দেয় মানুষ। ব্যাপারটা হচ্ছে ভাই, এটা ফান করলাম, আয়নার সামনে কথা বললে কি হয়, আপনি যে আসলে কনফিডেন্ট না এটা বোঝা যায়। আর এই যে ফেস দেখছেন না, এতটুকু it's very important. এই এক্সপ্রেশনটা বলবে are you really confident or not, এটা বলবে। যদি আপনি কথা বলতে বলতে গিয়ে হাত পা কাঁপা শুরু হয়ে যায়, মানুষ বুঝে ফেলবে মালের ভিতরে গড়বড় আছে। Am I right or not? তো আপনাকে আয়নার সামনে কথা বলতে হবে। আপনাকে মোবাইল ফোন, এই যে দেখেন ইউটিউবার যারা আছে, এখন তো বউ ব্যবসা বেড়ে গিয়েছে, বউ ব্যবসা না করলে ইনকাম করা যায় না। আসলে ইউটিউবাররা কিন্তু একটা বিষয় খুব খুব বেশি যোগ্য তারা স্যার, তারা কিন্তু কথা বলতে পারে, কথা বলতে পারে তারা।
কথা বলতে পারে।
আপনি ভাববেন না ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলা তো ইজি, এটা আপনি ভাববেন না। একবার ট্রাই করেন, দেখবেন যে কতবার আপনি বাঁধেন, আপনার মাথায় স্ক্রিপ্টই কাজ করবে না। আপনারা জানেন কি না, আমি জাস্ট ইনফর্ম করার জন্য বলতেছি, একটা মুভির সিনেমার শুটিংয়ের যে কোনো একটা ইমোশনাল ডায়লগকে শ্যুট করার জন্য 100 times they try, 100 Times.
ক্যামেরা লাইট অ্যাকশন দিলেও হয় না, আবার দে, আবার দে। এভাবে 100 বার দেওয়ার পরে when they feel satisfied, then they say yes, it's done. তাহলে ক্যামেরার সামনে যখন কথা বলবেন আপনার কনফিডেন্স লেভেল অনেক বেশি গ্রো করবে। আমার লাইফের ছোট্ট একটা এক্সপেরিমেন্ট বলতে চাই, বলা যাবে? না বলা যাবে না, রাগ করবেন মানে আপনার, বলা যাবে? এটা স্যারকে আমি একদিন বলেছিলাম। আমার একটা প্রোগ্রাম ছিল সেকেন্ড ইয়ার, রংপুর বিভাগের একটা জেলা আছে, নাম হচ্ছে লালমনিরহাট। নাম শুনছেন? লালমনিরহাট। আমার লাইফে এত হিউজ ক্রাউড আর এত মানুষ আমি জীবনেও দেখি নাই। That was the first time. হাজার হাজার মানুষ। আর সত্য কথা বলতে সেদিন আমার প্রোগ্রাম আগের দিন ছিল রাজশাহীর নওগাঁয়। নওগাঁ চেনেন না আপনার সবাই? নওগাঁর থেকে লালমনিরহাট, এখানে নওগাঁর মানুষ আছে আমি জানি। প্রায় এটা জার্নি ছিল 8 ঘন্টার। আমি পুরো 8 ঘন্টা নামাজ বাদ দিয়ে খালি ঘুমাইছি। এবার আপনারা অবাক হবেন, আমি প্রোগ্রামে ওঠার আগে ঘুমাইছিলাম, ঘুমিয়েছিলাম আর কি। ঘুম থেকে উঠে দেখছি মারাত্মক একটা অবস্থা, এত ক্রাউড, এত মানুষ আমাকে ভালোবাসে, আমি জানি না, আমার আইডিয়াই নাই, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আর কি। তো ওই সময় আমার ভিতরে যে কি ভয় কাজ করেছে সেটা আমি জানি, আর কেউ জানে না। কিন্তু আমি যখন কথা বলা শুরু করলাম, I was feeling just like I am the boss, I am the boss and nothing else. মানে হচ্ছে আমি সব জানি আর সামনে সব বোকারা বসে আছে। এই ফিলিংসটার মানে এটা নয় যে আপনি সবাইকে আসলে বোকা ভাবছেন। ব্যাপারটা হচ্ছে যখন আপনি এটা ভাববেন না যে you are the boss, দেখবেন যে ফ্লুয়েন্টলি স্পিকিং কাকে বলে, অটোমেটিক বের হবে এটা। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? তাহলে মাথায় রাখতে হবে, যদি আপনি কথা বলতে চান ফ্লুয়েন্টলি, ক্যামেরার সামনে কথা বলবেন, স্যার তো আছেন, স্যারের ক্লাসে কথা বলবেন, ক্যামেরা এবং আয়না ট্রাই করবেন তো ইনশাআল্লাহ। সর্বশেষ একটা কথা বলেই এই চ্যাপ্টারটা শেষ করতে চাই, সেটা হচ্ছে দেখেন, লিসনিং বলেছি, স্পিকিং বললাম, আয়নার সামনে বললাম, ক্যামেরার সামনে বললাম, এই পয়েন্টগুলো মাথায় আছে তো? সর্বশেষ একটা কথা বলবো, আপনার যাকে পছন্দ হয় তাকে আপনি ফুললি কপি করবেন। এটা ভুল না, এটা মিস্টেক না। অনেকে ভাবে আরে বাপরে আমি আবার কপি করব, মামুর বেটা কি বলছে বে, মানে ওর ভাবে ওই নিজেই বাঁচে না। এটা ঠিক না, এটা ঠিক না। যে কোনো অভিনেতা, যে কোনো গায়ক, যে কোনো নায়ক, তার আগের যারা উত্তরসূরি অনুসরণ করে আসছে। আপনি কোন সাবজেক্টে আসবেন, আপনি আজহারি সাহেবের কাছে আসেন, উনিও ফলো করেছেন। আপনি আমার কাছে আসেন, আমি আজহারি সাহেবকে অনুসরণ করেছি। সবাই, everyone, any kind of field, যে কোনো ফিল্ড হতে পারে। অভিনয় দেখেন, যদি আমি এক্সাম্পল দেই, বলিউড, তারাও একই সেম কপি করে করে। ব্র্যান্ড বলবেন কপি, ডিওর কপি, যে কোনো ব্র্যান্ড কপি করে তারা। যার যেই ভালো গুণ আছে, নিতে কোনো সমস্যা আছে? আমি নিব, আমি শিখবো। আরে হেসে কথা বলতে হবে, সবাই বলে, আমিও বলবো। ওই অমকে হাসে, আমি হাসবো না, লেট জবের ব্যাপার, ওই নাকি হাসবে না। কেন তুই হাসবি না? যে অমুকে হাসছে যে আমি হাসবো না। গাঞ্জা খাও বসে বসে, তুমি শিখতে হবে না তোমাকে, এটা ঠিক না। আমি মজা করে বলছি, বাট এটা ঠিক না। কপি করতে কখনো আপনি লজ্জাবোধ করবেন না, যদি ভালো গুণ হয়। যার যে ভালো গুণ আছে আমি নিব, খারাপ নিব না। You got the point? তাহলে একজন ব্যক্তিকে ফ্রেম ঠিক করবেন, উনি যেভাবে বলে, যেমন করে বলে, আপনি আত্মস্থ করবেন। এবং আমি আপনাকে কি বলবো, 100% গ্যারান্টি দিয়ে বলছি, এখন তাকে আপনি অনুসরণ করছেন, and next time you will be the exceptional brand. ইনশাআল্লাহ এটা অটোমেটিক আসবে, আপনার একটা ধাঁচ আসবে। আল্লাহ সবাইকে ডিফারেন্ট ভাবে ক্রিয়েট করেছেন। আমার চেহারার সঙ্গে আপনার চেহারা মিলবে না, আমার চোখের সঙ্গে আপনার চোখ মিলবে না। Allah has created everyone in a different structure. সবার মধ্যে একটা ভিন্নতা আছে। সব ফুলের ঘ্রাণ কি এক হয়? হয় না। তো এক নাম্বার লিসনিং করবেন, ক্যামেরার সামনে বলবেন, বারবার শুনতে থাকবেন, এবং সর্বশেষ বললাম যে কোনো একজন ব্যক্তিকে ফুললি কপি করবেন, তার বলার স্টাইল, তার সব কিছু কপি করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ? দেখেন আপনি বলতে পারেন কিনা, আশা করছি আপনি পারবেন। ঠিক আছে ইনশাআল্লাহ? এখন আসেন public speaking. This is my last topic. Maybe you guys are so bored. Yes নাকি নো? লাস্ট টপিক সেটা হচ্ছে, দেখেন পাবলিক স্পিকিংটা আসলে খুব এনজয় পার্ট। এটা আপনার লাইফের পাবলিক স্পিকিং করাটা খুব এনজয়, যদি আপনি করতে পারেন তাহলে। আর না করতে পারলে তো না, ওই যে বলে না যে নাচতে না জানলে উঠান বাঁকা, এটাতে মজা আছে, আপনাকে পারতে হবে। ফার্স্ট অফ অল যেটা বলবো, স্যার এটা অবশ্যই শিখিয়েছেন আপনাদেরকে, এটা হচ্ছে ডায়াস্ক, সামনে সবাই বসে আছে। মনে করেন যে আপনি প্রিপারেশন নেনই নাই, তবু আপনি আই কন্ট্যাক্ট রাখবেন। Eye contact. আমি জানি লজ্জা লাগে, আমি জানি। আবার অনেক ক্লাসে দেখা যায় যে কোনো ছেলে কোনো মেয়ের উপর ক্রাশ খেয়ে আছে, তখন সে আবার চোখ তুলতেই পারে না, ভাবে যে আল্লাহ সম্মান তো এমনিতে নেই, আজকে আরো সব শেষ হয়ে যাবে। তো প্রিয় ভাইরা দেখেন, চোখে চোখ রাখা ভেরি ইম্পর্টেন্ট। স্যার আমি কি ভুল বললাম না ঠিক বললাম? চোখে চোখ না রাখলে পাবলিক বুঝে যাবে যে ডাল মে কুছ কালা তো এ তো কথা বলতে পারে না, এ তো কথা বলতে পারে না। কিন্তু আপনি যখন চোখে চোখ রাখবেন, আপনি ভুল ভাল বললেও U R right. কথা ঠিক বললাম না ভুল বললাম? দেখছেন, আপনি চোখে চোখ রাখবেন, চোখে চোখ রাখা আপনার 80% ভুলকে মুছে দিবে। দেখবেন যে নেতা যারা আছে, নেতা হইতে হলে কথা বলতে জানতে হয়। নেতা যারা হয় তারা কথা বলতে জানে, কারণ পাবলিক ডিমান্ড আপনাকে বুঝতে হবে। এবং আপনি মাথায় রাখবেন যে কথা বলতে পারে, he is the boss of the all bosses, সে সবচেয়ে বড় বস, তার উপরে কোনো বস নাই। আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? আই কন্ট্যাক্ট রাখবেন। Doesn't matter who is he, doesn't matter, you don't care about him or her. যত সুন্দরী মেয়ে হোক আমি দেখে কথা বলবো, এর মানে এই নয় যে একবার দেখনা জায়েজ তো হাম দেখতে रहेंगे, কিয়ামত তক দেখতে रहेंगे, ऐसा नहीं है। অনেকে বলে যে হুজুর একবার দেখা জায়েজ, তাই না? হ্যাঁ, একবার দেখা জায়েজ। তো এই মাসলা শোনার তাকাই আছে, তো কিরে তাকাই আছিস কেন? বলছে একবার দেখনা হালাল হ্যাঁ, তো জব তক আঁখে ঠিক হ্যাঁ হাম দেখতে रहेंगे। তো এইটা মানে এটা নয়, মানে হচ্ছে যেহেতু সামনে আছে and you are forced to do it, আপনাকে করতে হবে, কিছু করার নেই। সো জাস্ট নর্মালি চোখে চোখ রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? Eye contact. Number 2, body language. আজকে কিছু বডি ল্যাঙ্গুয়েজ শিখাতে চাই, শিখবেন আপনারা? Okay, raise your two hands, look at my two hands. এভাবে করেন সবাই, এই পূজার মতো এরকম না কিন্তু, ঠিক আছে? Just normally, normally. হ্যাঁ, okay dear guys, dear my brothers and sisters, এই যে এখান থেকে সব মুভমেন্ট যাচ্ছে, খেয়াল করতেছেন? আপনার বেসিক্যালি হ্যান্ড থাকবে, হ্যান্ড জাস্টারটা জাস্ট লাইক this. এখান থেকে ডান হাত, বাম হাত, কখনো এমন কখনো এরকম, যেভাবেই হোক আপনার হাতটা এভাবে কিন্তু গ্রো করবে। Am I right or not? আপনি জাস্ট হাতটাকে নর্মালি বেসিক্যালি এমন ভাবে রাখবেন, এতে করে কি হবে, আপনি যে কনফিডেন্ট এটা সামনের লোক বুঝতে পারবে। Am I right or not? তাহলে হাতটা বেসিক্যালি এভাবে রাখবেন। এরপরে যত কথা বলা যায়, এই যে দেখছেন আমার এটা কিন্তু ন্যাচারাল, আমি এখন যারা করলাম একদম ন্যাচারাল ছিল, কিন্তু আমি বোঝানোর জন্য বলি নাই। জাস্ট এভাবে রাখবেন, কথা বলবেন। আপনি যখন হ্যান্ড জাস্ট ইউজ করতে পারবেন না, পাবলিক বুঝবে যে মাল মে কুছ বাত তো জরুর হ্যায়। হ্যাঁ, ঠিক বললাম না ভুল বললাম? এটা কিন্তু দরকার ভাই। Hand gesture can motivate everyone. দেখবেন লিডার আমার ভাইরা পুরো দুনিয়া কাঁপায় দিব আজকে। এই যে হাত কাঁপাতে হয়, হাত দিয়ে কথা বলতে হয়, হাতটা কথা বলে, চোখ কথা বলে, মুখ, এই যে এই যে এই যে এই যে সোনামন নতুন নাকি তোমরা? চোখে চোখ রাখতে হবে, চোখে চোখ, চোখে। আচ্ছা আচ্ছা, ওরা কথা বলতে চাচ্ছে তাই মজা করো। চোখে চোখ। তাহলে আমরা কি বলছিলাম? Body language. কি ল্যাঙ্গুয়েজ? Body language. তাহলে এক নাম্বার ছিল আই কন্ট্যাক্ট, দুই নাম্বার ছিল কি? Body language. মানে কি আপনার পুরো হ্যান্ড জাস্ট ইউজ করবেন এবং শোল্ডার একদম স্ট্রং, এরকম না, এটা মানায় না। এটা যে আপনি কনফিডেন্ট, আপনাকে এই যে এখানে তো ডায়াসটা এখানে তো বোঝাতে পারতেছি না, অনেকে দেখবেন এসে আসসালামু আলাইকুম, মনে হচ্ছে বিয়ে করতে আসছে, নতুন জামাই আসছে। না, এখানে এসে আপনার শোল্ডার স্ট্রং থাকবে, একদম বাঘের বেটা আপনি, ঠিক কিনা বলেন? দরকার আছে hand gesture, body language, eye contact. সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই।
সেটা হচ্ছে স্লোলি নিজেকে রিপ্রেজেন্ট করা। স্লোলি। আমি এখন শেষ করে ফেলবো, আমি আর কথা বাড়াবো না। দেখেন, আপনারা যারা আমার বক্তব্য শুনেছেন, মাঝে মাঝে আমি পজ দিয়েছি না, পজ মানে থেমে গেছি। কারণ কি, আমি আপনাদের ফিলিংসটা চেঞ্জ করতে চাই। এটা যদি আপনি শিখতে পারেন তো আপনাকে মানুষ শুনতে বাধ্য। দেখেন, আপনি খুব মানে লাউড ভয়েসে, my brothers and sisters, Allah subhanahu wa ta'ala doesn't test anybody beyond their strength, but যে বসে বসে ঘুমাচ্ছে, কি হলো বে? রাজশাহী এলো, কি হলো বে? এবে লিলই না বে, হেভি কথা, এরি মাইরি। তো আপনি যখন ভয়েসের খেলা খেলবেন, ভয়েস খেলা, একবার ডাউন, একবার উঁচু, একবার মিডিয়াম, এই যে রিদমটা, এই যে স্লোলি নিজেকে রিপ্রেজেন্ট করাটা, it's really really attractive. It attracts people. মানুষকে আপনার প্রতি চুম্বকের মতো টেনে নিয়ে আসবে। শুনবে না মানে ওকে দেখে নিব আজকে, শুনবে। অতএব প্রিয় ভাইয়ারা, সর্বশেষ বলতে চাচ্ছি, স্লোলি কথা বলা, একটু পজ দিয়ে কথা বলা। আপনি যখন খুব ফাস্ট কথা বলেন, পাবলিক বুঝে যায় যে ব্যাটা মুখস্থ করে আসছে, এটা বুঝে যায় মানুষ। তো আপনার চিন্তা হবে broad minded, you have to be broad minded. আপনারা বলেন তো আমাদের শেষ নবীর নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। He was broad minded personality ever in the world. তার মতো বড় ব্যক্তিত্ব পৃথিবীতে আসে নাই, এখনো নাই, নেক্সটেও। ওয়ারাফা'না লাকা যিকরাক, I have dignified your status high, very high and highest big. আল্লাহ বলছে, নবী আপনার সম্মানকে আমি আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ুন সবাই। তো সেই নবীর উম্মত হচ্ছি আমরা, সেই নবীর উম্মত আমরা। আমাদেরকে প্রাউড ফিল হয় না? আমাদেরকে প্রাউড হয় না? তাহলে আমাদের চিন্তা হবে broad. Why do you think so negative? Why you are so narrow minded? We have to be broad. We have to be broad minded. আমার বাসা রাজশাহীতে হুজুর, আমি তো ঢাকার ছেলে না, আমি পারবো না। আছে, মাথায় রাখবেন, যারা সফল হতে চায় তারা বাহানা দিতে চায় না, তাদের কাছে কোনো এক্সকিউজ নেই, আমি করব। আপনারা পাকিস্তানের নাম শুনেছেন হয়তো বা, নাম হচ্ছে ইমরান খান, নাম শুনছেন? ক্রিকেটার ছিল আগে, পরে কি হয়েছেন? উনি একটা কথা প্রায় বলেন, जब भी मैं कोई भी काम करने के लिए सोचता हूं तो मैं सोचता हूं तो या तो मैं करूंगा या तो मैं मरूंगा।
হয় আমি করবো নয় মরবো। এই যদি হয় আপনার চিন্তা, কেউ কি আপনাকে আটকাইতে পারবে? মরে যাব, করতে থাকবো, I don't care. অতএব যদি আপনি পাবলিক স্পিকিং করতে চান, আই কন্ট্যাক্ট থাকতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ ঠিকঠাক থাকতে হবে, অবশ্যই আপনার এক্সপ্রেশন সুন্দর হতে হবে, এবং যখন কথা বলবেন ভয়েস নিয়ে খেলবেন, রিদম নিয়ে খেলবেন, আর যা বলবেন একটু পজ দিয়ে, একটু থেমে, একটু অ্যাট্রাকটিভ ওয়েতে রিপ্রেজেন্ট করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবং সবাইকে বলতে চাই, স্যার বলে দিয়েছেন অলরেডি, স্যার আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইকরা ইন্টারন্যাশনাল একাডেমিয়া। যদিও বা আপনারা বুঝেই গেছেন আমি প্রোগ্রামে ব্যস্ত থাকি, আমি খুবই কম আসতে পারি, তবুও সেখানে মাঝে মাঝে আমি আসবো, ক্লাস নিব। স্যার হচ্ছেন আমাদের হেড টিচার, স্যার সব কিছু দেখবেন। আমাদের উপশহরের এক্স্যাক্টলি 4 রাস্তার মোড়ে, মানে মহিলা কলেজের রোডটা হয়ে একদম গেটা রোড হয়ে আসতে হবে, 4 রাস্তার মোড়ে আমাদের প্রতিষ্ঠান রয়েছে, যেখানে আমি নিজে সরাসরি ইনভলভ রয়েছি। স্যার আমাদের হেড টিচার, আমাদের আরও টিচার রাখা আছে। আমরা জাস্ট লঞ্চ করেছি, একদিন হয়েছে, জাস্ট একদিন, এবং আমাদের টি শার্ট বানানো হয়েছে, এখানে কিছু ছাত্ররা অলরেডি ভর্তি হয়ে গেছে। আমরা চাইবো আপনারা যারা শিখতে চান আপনারা ভর্তি হতে পারেন, অথবা আপনারা যারা ফ্রেন্ড সার্কেল বিলং করেন সবাইকে ইনভাইট করবেন, না শিখুক অন্তত তারা ভিজিট করে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি খুবই অযোগ্য, খুবই নগণ্য, আনকোয়ালিফাইড, হয়তো খুব ভালো কথা বলতে পারি নাই, তবুও যতটুকু বলেছি আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করে। আমরা সবাই পড়ছি আমিন।